দর্শক, সেই স্কুলের সাইনবোর্ড সরানোর পরপরই কিন্তু বিল্ডিংটা ভাঙা হচ্ছে। আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সবাই সাথে থাকুন। উচ্ছেদ অভিযানের দায়িত্ব পালন করছেন সেই মেজর মবিন মহোদয়ের নেতৃত্বেই কিন্তু আজকের এই তামাবিল রোডের উচ্ছেদ অভিযান। এবং এই সেই বিল্ডিং যা সাবেক সিরাজ মেম্বার অর্থাৎ ওনার বিল্ডিং এর 50%ই নাকি সেই সিএমপির জায়গাতে এখন ভেঙে দেওয়া হচ্ছে। আমরা দীর্ঘক্ষণ পর আমরা দেখছিলাম এখানে তাদেরকে টাইম দেওয়া হয়েছিল, অর্থাৎ কর্তৃপক্ষের সাথে আলাপ করেছিলেন মেজর যিনি রয়েছেন অর্থাৎ মবিন মহোদয়। অর্থাৎ এখানে একটা কলেজের সাইনবোর্ড ছিল এবং ভিতরে ছাত্রছাত্রীরা ছিল, তারা তাদেরকে কথা বলিয়ে তাদেরকে সরিয়ে এখন সেই বিল্ডিংটা ভেঙে দেওয়া হচ্ছে। আমরা তুলে ধরার চেষ্টা করছি। তবে উনি চেষ্টা করেছিলেন তাদের কাছ থেকে সময় নেওয়ার জন্য, কিন্তু আর কোনো সময় দেওয়া হয়নি। ইতিমধ্যে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। তো প্রিয় দর্শক, আজকের এই দোতলা বিল্ডিং এই মুহূর্তে ভেঙে দেওয়া হচ্ছে, কারণ আপনারা জানেন যে বিদ্যুৎ আকারে তাদেরকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে এবং অনেক সময় দেওয়া হয়েছে, কিন্তু তারা তাদের মতো করেনি। তাই আজকে সরকারের পক্ষ থেকে মেজর মবিন মহোদয়ের নেতৃত্বে এই মুহূর্তে ভাঙা হচ্ছে। আমরা এমনটাই দেখতে পাচ্ছি এবং তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে। তো প্রিয় দর্শক, ক্যামেরার ঠিক সামনেই কিন্তু রয়েছেন আপনারা জানেন যে সাবেক মেম্বার অর্থাৎ সেই সিরাজ মেম্বার। তো দর্শক, আপনারা জানেন এখানে শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ দেখানো হয়েছিল সাইনবোর্ড, কিন্তু এই মুহূর্তে আলাপ আলোচনা করে অর্থাৎ সময় নিয়ে যিনি মেজর মমিন মহোদয় রয়েছেন উনি তাদের সাথে কর্তৃপক্ষের সাথে আলাপ করে ওরা কিন্তু যিনি বিল্ডিং এর মালিক অর্থাৎ সাবেক মেম্বার সেই সিরাজ মেম্বার চেয়েছিলেন সময় নেওয়ার জন্য, কিন্তু আর কোনো রকমই সময় দেওয়া হয় নাই। এই মুহূর্তে কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে।
উচ্ছেদ অভিযান যেটা চলে এটার পক্ষে আমরা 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 সব, কিন্তু একটু সময় দেওয়া দরকার আছে। কোনো নোটিশ ছাড়া হুট করিয়া দোকান দাকান ভাঙ্গা কেউ প্রস্তুত নাই। দেখেন এটা স্কুল, যদি তারা নোটিশ দিয়া 2 দিন 3 দিন সময় দিতা আর তারা সরাইতো না, তাইলে ঠিক আছে। ঠিক আছে, কিছু জায়গায় যানজটর যে কারণে এটা সাধারণ মানুষের ভুক্তভোগী, এটা দরকার আছে। আর রাস্তা বড় হইলে আজ আমরা 5 বছর ধরে শুনলাম এই তামাবিল রোড বড় হওয়ার, আজকে অভিযান হইব, কালকে অভিযান হইব, কিন্তু সারমর্ম হইলেও কিচ্ছু হয় না। 5 বছর ধরে খালি আমরা শুনলাম, আর আমার মনে হয় না কোনো নোটিশ দেওয়া হয়েছে।
নোটিশ দেওয়া হয়েছে
এটা তো একটা মাইকিং করা হয়েছে, এইলা মাইকিং আরো ওই 5 বছর ধরে হওয়ার আমরা দেখি আইলাম। কিন্তু একটা দোকানদার, একটা বিল্ডিং, একটা স্কুলে দেখেন বাচ্চা বাচ্চা দেখেন একটু, এই যে বাচ্চা,
সরকারের যে সার্ভে রয়েছে তারা কিন্তু বলছে যে প্রত্যেককে জানিয়ে দেওয়া হয়েছে। আসলে কিভাবে জানিয়ে দেওয়া হয়েছে?
আমার জানা নাই, আমি যেহেতু বাজারের দোকানদার, তারাও তো মৌখিকভাবে জানাইছে এটা হইতে পারে। তো ওই যে বিল্ডিং ভাঙ্গা যেটা আজকে হয়তো সময় দেওয়া গেলে কালকে যদি তারা খালি করতো না তাইলে ঠিক আছে। এর বাদেও রাস্তা এটা জনগণের লাগি, আমরা স্বার্থে ওর। আমি আশা করবো যারা যারা অবৈধ স্থাপনা আছে আপনারা সরাউকা, সরকারের সহযোগিতা করুকা। আমার সরকারের কাছে একটা অনুরোধ থাকবো, আপনারা যেহেতু কাজ শুরু করছেন এই কাজটা যাতে চলমান থাকে। আজকে কাজ করলা আর এক বছরের মাঝে কোনো গতি নাই, আবার মানুষে এটা স্থাপনা তৈরি করলো, আবার এক বছর দুই বছর বাদে কাজ শুরু হইলে আমরাও মনে করলাম যে না তামাবিল রোডটা বড় হয়েছে, কাজ চালু হয়ে গেছে, তখন আর কোনো জনগণে ইয়ে করলো না, আর যার যা অবস্থা স্থাপনা আছে সবই সরাই নিল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা যে বিল্ডিং এর মালিক সাবেক মেম্বার, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে এই আপনি কোনো নোটিশ পেয়েছিলেন কিনা সরকারি কোথাও?
জি না, কোনো নোটিশ পাই নাই আমি।
আপনাদেরকে কোনো নোটিশ দেওয়া হয় নাই?
কোনো নোটিশ আমাকে দেয় নাই।
আমাদেরকে বলে সরকারি সার্ভে যারা জানানো হয়েছে, আসলে কিভাবে জানানো হয়েছে একটু যদি বলেন।
আমরা কোনোদিন জানাই নাই। আমি আমার দেশি আমিন দিয়া জরিপ করিয়া আমি মানাইছি। সরকারি আমিনে যদি আমার হইতো এখান ভাঙ্গিয়ে আনতাম দিলাইতাম, আমি ভাঙ্গিয়ে দিতে বাধ্য আছি। আজকে আমার এই দোষ হয় না, আমার ক্ষতিটাও হয় না।
আপনাদেরকে কোনো লিখিত কোনো বা অফিসিয়াল কোনো নোটিশ নোটিশ ছাড়াই তারা তো বলছে আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, আসলে কিভাবে জানানো হয়েছে,
কোনো নোটিশ পাই নাই ভাই, যে নোটিশ ছাড়া। কিভাবে জানাইছে আমি বলছি, তাই হয় না। আপনারা জানাইছে, আপনি না জানলে কি হবে? ও তো তাই হইরা ওখান তারা লোকে তো তর্ক করা যায় না।
কতদিন আগে আপনাদেরকে জানানো হয়েছে?
কোনোদিনও জানাইছে না, আমরা কোনো সময় জানাইছে না।
দর্শক, এই সেই বিল্ডিং এর মালিক কিন্তু তারা জানার চেষ্টা করছেন, অর্থাৎ তাদেরকে কোনো নোটিশ দেওয়া হয়নি। নোটিশ দিলে অবশ্যই নাকি তারা তাদের কার্যক্রম নিতেন, এমনটাই জানিয়েছেন বিল্ডিং এর মালিকের সাবেক মেম্বার অর্থাৎ সিরাজ মেম্বার। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তবে আসলে এমনটাই প্রশ্ন, এবং তারা বলছেন আমরা কিন্তু পাইনি। আবার এদিকে আপনারা দেখছেন যে সরকারি সার্ভে যারা রয়েছে তারা বলছেন তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে বারবার, কিন্তু তারা সেই কথা না শুনে আজকে আমরা এই সরাসরি অ্যাকশন নিয়েছি।